একবার নাচো নাচো গো শ্যামা নাচো, তেমন করে একবার নাচো মা।
দেখো পারা যাচ্ছে না, সাং কিন্তু ভেঙে গেছে, পারা যাচ্ছে না। জয় বুড়িমা, জয় ছোট মা। হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর, আমার চ্যানেল বঙ্গ ফেস্টিভ্যালে তোমাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির ঠিক সামনে। তার কারণ কি? তার কারণ হচ্ছে কৃষ্ণনগরের যেটা ঐতিহ্য বা যা নিয়ম রয়েছে সেই অনুযায়ী কৃষ্ণনগরের বেশিরভাগ মাতৃপ্রতিমা নিরঞ্জনের আগে এই রাজবাড়ি পরিক্রমা করবে, তারপরেই কিন্তু যাবে কদমতলা ঘাটে জলঙ্গি নদীতে নিরঞ্জনের উদ্দেশ্যে। এই রাজবাড়ি রাজবাড়ি পরিক্রমা করতে আসবে একে একে বুড়িমা, ছোটো মা, সেগুলোই কিন্তু তোমাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আমি আগেও বারবার বলেছি ঐতিহ্যমণ্ডিত শহর krishnanagar, তাই ঐতিহ্যমণ্ডিত শহর কৃষ্ণনগরে তোমাদের সকলকে আবারও স্বাগত। ভিডিওটা কন্টিনিউ করা যাক। এটা কোন ঠাকুর দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে? ছোট মা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। জয় ছোট মা। তবে ছোট মা কিন্তু পুরো এই বিল্ডিং এর ওইদিকে আর পরিক্রমা করলো না, একবার এখান থেকে কিন্তু ছোট মাকে ঘুরিয়ে নেওয়া হচ্ছে। দেখে একেবারে সাঙে করে কিন্তু ছোট মাকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন কিন্তু কাঁঠালপোতা বারোয়ারি ছোট মা ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে, রাজবাড়ি পরিক্রমা করে এখন কিন্তু যাচ্ছে কদমতলা ঘাটে জলঙ্গি নদীতে নিরঞ্জনের উদ্দেশ্যে। দেখো মা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। জয় ছোট মা।
জয় ছোট মা। দেখো কত লোক, সম্ভবত ছোট মা বেরিয়ে গেল, এবার যাবে কদমতলা ঘাটের দিকে, এরপরে হয়তো বুড়িমা আসতে পারে। দশটা চল্লিশ মতো বাজে, অবশেষে কিন্তু বুড়িমা রাজবাড়িতে আসছে।
সাইডে যান, সাইডে যান।
দেখো ঝাঁকি দাদারা কিন্তু বুড়িমার সাথে যারা ছিল তারা কিন্তু একে একে যাচ্ছে। দেখো ভিড়টা এখানে দেখো, ঠাকুর তোমরা ভিডিওর মধ্যে কিছুটা লক্ষ্য করলে বুঝতে পারছো, সামান্য একটুখানি যাচ্ছে আবার কিন্তু দাঁড়াচ্ছে। এখন কিন্তু মা একেবারে কিন্তু রাজবাড়ির সামনে রয়েছে। এ পাশে যেমন আমরা দেখতে পাচ্ছি রাজবাড়ি রয়েছে, তার একেবারে সামনে মা। তবে কিন্তু বেলা অনেকটাই হয়েছে, প্রায় কিন্তু এগারোটা মতো বাজে। মা কিন্তু এই মুহূর্তে একেবারে আমাদের সামনে, মায়ের মুখটা জুম করে দেখবো। জয় মা। জয় মা। দেখো মানুষের শুধু ভিড়টাই বলে দিচ্ছে বুড়িমাকে ঘিরে কি আবেগ কাজ করে। দেখো দেখা যাক মাকে নাচায় নাকি, শুধু ভিড়টা দেখো, অস্বাভাবিক ভিড়, এটাই বলে আবেগ।
এক্সট্রিম লেভেলের কিন্তু ভিড় হয়েছিল। যাই হোক, এখন কিন্তু মা কিন্তু রাজবাড়ির সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, মাকে দেখাবো। তারপরে কিন্তু মা এখান দিয়ে আবার চলে যাবে সে জলঙ্গি নদীতে কদমতলা ঘাটের দিকে। দেখাই, মা এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এই এখন রাজবাড়ির সামনে কিন্তু মা দাঁড়িয়ে রয়েছে, রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ি। সত্যিকারের অর্থে এটা কিন্তু একটা বিরল দৃশ্য, একেবারে রাজবাড়ির সামনে মা দাঁড়িয়ে। মা কিন্তু বেরিয়ে গেল। রাজবাড়ি থেকে সামান্য একটুখানি এগিয়ে ঠাকুর কিন্তু আবার নামানো হলো। বিগত কয়েক বছর ধরে বুড়িমার নিরঞ্জন দেখছি, তবে এতবার কিন্তু বুড়িমাকে কখনোই নিরঞ্জনে যাওয়ার সময় বা নিরঞ্জন শোভাযাত্রার সময় নামানো হয় না। এবার মনে হচ্ছে একটু বেশি নামানো হচ্ছে। অলরেডি এগারোটা পেরিয়ে গেছে, জানি না মায়ের নিরঞ্জন কখন হবে। এখন চাষাপাড়া বারোয়ারির যে সামনের রাস্তা, সেই রাস্তা ক্রস করে কিন্তু বুড়িমা আসছে। এখন যদি সময় বলি, প্রায় কিন্তু পৌনে দুটো পৌনে একটা মতো বেজে গেছে। এতটা দেরি হলো মানে ভাবনার বাইরে। মানে আগের বার যখন মায়ের নিরঞ্জন দেখেছিলাম, সম্ভবত সকাল দশটার পরপর মনে হয় হয়ে গেছিলো। এখন পৌনে একটা। এরপরে মাকে একেবারে ঘাটে নিয়ে যাওয়া হবে, মায়ের অলঙ্কার খোলা হবে, দুটো তিনটে মনে হয় বেজে যাবে মায়ের নিরঞ্জন হতে হতে। আর এই কদিন কন্টিনিউ কৃষ্ণনগরে এসেছি, তোমরা যারা ভিডিও দেখেছো তারা জানো, কৃষ্ণনগরে এসে একের পর এক কৃষ্ণনগরের যে ঐতিহ্য জগদ্ধাত্রী পুজো কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তার জন্য কিছুটা টায়ার্ড লাগছে। যাই হোক, আপাতত মা প্রায় ঘাটের কাছে চলে এসেছে, কদমতলা ঘাটের কাছে দেখাবো। জয় বুড়িমা। তবে এবার অত্যাধিক দেরি হলো, অত্যাধিক দেরি।
সম্ভবত মায়ের সাং হচ্ছে ভেঙে গেছিল, দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো কিন্তু এখানে দাঁড়িয়েছিল। এখন দেড়টা মতো বাজে। দেখা যাক, আমি তোমাদেরকে পরে কনফার্ম নিউজটা জানাচ্ছি। আবার তো মা আসছে। জয় বুড়িমা। আসছে রাজরানী আসছে, শহরের রাজরানী আসছে। দেখো মাকে দু চোখ ভরে দেখো। জয় মা, জয় মা। সাঙের অবস্থা কিন্তু ভালো নয়। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় বল। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। চলো জয় বুড়িমা। হবে হবে। বুড়িমা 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 বুড়িমা। দেখো পারা যাচ্ছে না, সাং কিন্তু ভেঙে গেছে, পারা যাচ্ছে না। জয় বুড়িমা। এখন কিন্তু একটা চল্লিশ মতো বাজে। আপাতত যা খবর পেলাম লোকজনের কাছে শুনে, সেটা হচ্ছে আমি কিন্তু অনেকক্ষণ এখানে বসেছিলাম, তোমাদের আগে একটা টাইম বলেছিলাম, মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ওখানে কিন্তু ঠাকুর দাঁড়িয়ে ছিল। যেটা জানতে পারলাম বাঁশ নাকি সাঙের যে বাঁশ, সেই বাঁশ নাকি ভেঙে গেছিলো। তারপরে সেই বাঁশ আবার পরিবর্তন করা হয়, আবার নতুন করে বাঁধা হয়। জয় মা। অনেকটা অনেকটা দেরি হয়ে গেল এবছর।
কদমতলা ঘাটে কিন্তু ফাইনালি চলে এসেছি। ঘাটে শুধু ভিড়টা আগে দেখো, এখনই কিন্তু বুড়িমা কদমতলা ঘাটে ঢুকবে। যেদিকেই তাকাবা সেদিকেই কিন্তু মানুষের মানুষ। বুড়িমা কিন্তু ঢুকছে কদমতলা ঘাটে। জয় বুড়িমা।
এসে গেছে তার মহিমাময় রূপ, মঙ্গলময় দৃষ্টি নিয়ে এসে গেছেন কৃষ্ণনগরের আপামর সকলের প্রিয় মা বুড়িমা। আপনাদের কাছে অনুরোধ, মাঠটা আস্তে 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 মাঠটা বড় করে দেবেন, মাঠটা বড় করে দেবেন। সকলের কাছে অনুরোধ, মাঠটা বড় করে দেবেন, মাঠটা বড় করবেন।
মাকে কিন্তু এখন প্রদক্ষিণ করানো হচ্ছে। জয় বুড়িমা, মায়ের নাচ।
বাঁধের উপর থেকে সরে যাবেন, মাঠটা ফাঁকা করবেন। বুড়িমাকে বাঁধের উপরে
এই তো বুড়িমা।
বাঁধের উপর থেকে সরে যাবেন, যারা দাঁড়িয়ে আছেন বাঁধের উপর থেকে সরে যাবেন। আরো এগোবে, আরো এগোবে, বাঁধের দিকে আরো এগোবে, বাঁধের দিকে আরো এগোবে, যাবে আর একটু যাবে, আর একটু যাবে।
মায়ের অলংকার খোলা হয়ে গেছে, মায়ের সমস্ত সাজসজ্জাও কিন্তু খোলা হয়ে গেছে। এখন মাকে কিন্তু নিরঞ্জনের উদ্দেশ্যে ধীরে ধীরে এদিকে নামানো হবে। এই মুহূর্তে কদমতলা ঘাট দেখো কত লোক এই মুহূর্তে এখানে রয়েছে। ঘড়ির কাঁটা বলছে প্রায় তিনটে দশ মতো বাজে।
জয় মা। তবে যখন যেই সময় সেই বাঁশ ভেঙে গেছিল সাঙের, সেই সময় কিন্তু একটা এরকমও সিদ্ধান্ত দিকে যাচ্ছিল যে মাকে চাকা করে আনা হতে পারে। ভাগ্যে সেটা হয়নি, হয়তো মায়েরই ইচ্ছাই, কারণ যদি চাকা চাকাই করে নিয়ে আসা হতো তাহলে যে ঐতিহ্য, যে পরম্পরা, সেটা কিন্তু ভেঙে যেত। হয়তো মায়ের ইচ্ছাই সেটা হয়নি। মা কিন্তু সেই সাং ভেঙে গেল, সেই সাঙে করেই কিন্তু আসলো। জয় মা। দেখো মাকে কিন্তু ধীরে ধীরে কিন্তু সামনের দিকে আনা হচ্ছে। জয় বুড়িমা, জয় মা, জয় মা, বুড়িমা, বুড়িমা, বুড়িমা। এই মুহূর্তে মাকে কিন্তু বিদায় জানানোর বিদায় জানানোর পালা। মায়ের এই অপরূপ রূপের জন্য আমাদের আবারও অপেক্ষা করতে হবে একটা বছর। মা তো আমাদের মধ্যে সারা বছরই থাকে, কিন্তু এই অপরূপ রূপটা তো বছরের এই নির্দিষ্ট সময় আমরা দেখতে পাই। জয় বুড়িমা।
আজ মনটা ভারাক্রান্ত, মায়ের কিন্তু নিরঞ্জন হয়ে গেল। আমি একের পর এক কৃষ্ণনগরের যে জগদ্ধাত্রী পুজো সে রিলেটেড কিন্তু ভিডিও তোমাদেরকে দিয়েছি। জানি না কম বেশি তোমাদেরকে কেমন লেগেছে। এটাই ছিল এবছরের কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর শেষ ভিডিও। আশা করছি যারা আমার ভিডিও দেখেছেন তাদের সকলের ভালো লেগেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটা বছরের অপেক্ষা, খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। জয় বুড়িমা।